الأنبياء أو كما قال عليه السلام. সম্মানিত উপস্থিতি, আমি আপনারার সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস লইয়া উপস্থিত হইছি। আমি সচরাচর ইলা লাইভও আই না, আবার একমাত্র উদ্দেশ্য হইল গিয়া যে এখন আমরার বেরোফিট লাগিয়েছে। আমরার গতদিন দেখছেন আপনারা, আমরার উত্তর পূর্ব ভারত তথা আসাম ত্রিপুরা জনপ্রিয় একজন ওয়াইজ, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মৌলানা সালেহ আহমদ সাহেবরে ওয়াজর মাহফিলো যেভাবে বেইজ্জত করা হইছে, এটা কিন্তু আমরার সমাজ, আমরা ইসলাম, মুসলমানের লাগি একটা অশনি সংকেত। ধীরে ধীরে আমরা এমন দিকে যাইয়ার, ধীরে ধীরে ইলা হইব, আম মানষে আমরার উলামা কেরাম অকলর সামনে থাকি মাইক টান দিয়ে লইয়া যাইবা গিয়া। যে অবস্থা আমরা পার্শ্ববর্তী দেশো হয়, দেখি আমরা আফসোস লাগে, কিন্তু আজ এই বেমারটা আমরার মাঝে আই গেছে। আমরার এক গুরু উলামায়ে কেরাম অকল আছইন, এর পক্ষে মাতিতরা বলে, না, চান্দা করা এটা ভুল হইছে, এর লাগি তাইন মাতিছইন, এনার নাম ধরা ঠিক হইছে না। আরেক গুরু তান পক্ষে মাতিতরা, পক্ষে আর বিপক্ষে মাত মাতা নাই, মাত হইল গিয়া যে কাম যেখান হইছে, ওখান দেখউক্কা আপনার কিতা হইছে। আমি তো পয়লা সালেহ আহমদ সাহেবরে আমি মুবারকবাদ জানাইয়ার যে তাইন ও সিচুয়েশন আমার তো ওলা গুসা উঠিছিল, যখন হে বেটায় কইছে যখন যে আমার নাম কইলা কিতার লাগিয়া, তখন আমার ওলা ইরাদা আসলো, আমি যদি থাকতাম তো কইলাম না, তুমি মজলিসো আইলা কিতার লাগিয়া। কিন্তু ওখান যে কইছে না সালেহ আহমদে, তান ধৈর্যর বাঁধ যেটা তান ভাঙ্গিছে না, আমি তারে মুবারকবাদ দিয়ার। আর এই যে কমিটি যেটা বা এই যে মহফিলো উপস্থিত যারা আছেন, খাস করে উলামায়ে কেরাম, একজন উলামায়ে কেরামর সামনে আরেকজন আলিমরে বেইজ্জত করা হইছে, একজন তা মানষে মাতিছইন না, একজনে দাঁড়া বইয়া লেখিতরা, একজনে আসিতরা, বুঝা যায় এটা মানে একটা তামাশা, বাটে বুঝা যায় এটা ভাইরাল হইতা করি তাইন কইয়া দেবো হইছে বলে, নলা ওলা তুমি যখন তোমার নাম কওয়া হইব তখন তুমি বেড়াছেড়া করিও। আর একজন নাম শুকুর সাহেব, যার নাম কওয়া হইল, এইনরও তো আর সালেহ আহমদ তো শুকুরকে আর আব্দুর রহমানকে জানার কথা না, এটা তো তানে নিশ্চয় কইয়া দেবো হইছে, তাইন কইছেন। কওয়ার কারণে যদি অত ভুল হই গেল, তাহলে হে একজন আলিমর বিপক্ষে যদি মাতিলা, এখান কত বড় ভুল হইতে পারছে। এর লাগি এই মানুষকে নিশ্চয় আপনারা জানবা, হয়তো কিবা থোড়া টাকা পয়সা আছে, দেখছি তার বাস গাড়ি দুই তিনটা আছে, গাড়ি আলা আছে করি কোনো মানষে তার বিরোধ করতো, তে আমরা সারা রুখে দাঁড়াইলাম, মনে করলাম মনে যে ইটা ইসলামের বিপক্ষে গেছেন গিয়া অতা করতা, কিন্তু আমরার ঘরো জানি আমরা এই বেমার ইয়া আছে, উপত্যকা তথা আসাম, ত্রিপুরা, আমরা এটা বাংলাদেশে পরিণত হয়ে যাব। লাগে এটা আমি যে ঘটনা যেটা হইতো অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমি আমার পুঞ্জীভূত ক্ষোভরে প্রকাশ করিয়ার, করিয়া আমি এই যে মানুষ যেটা তার উপযুক্ত শাস্তির দাবি জানাইয়া তার প্রকাশ্যে সমস্ত উলামায়ে কেরামরে বেইজ্জত করছে। একজন উলামারে বেইজ্জত করা মানে সমস্ত উলামায়ে কেরামরে বেইজ্জত করা। আর আল্লাহর রসুল ফরমাইতরা যে, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" ইলা একজন আল্লাহওয়ালা আলিমরে যদি কেউ বেইজ্জত করে, কেউ দুশমনি করে, তে যেমন আল্লাহর রসুলের লগে আপনার যুদ্ধ ঘোষণা করলো। এর লাগি ইলা একজন আমরার জনপ্রিয় একজন বক্তা, একজন সুমধুর কণ্ঠের অধিকারী একজন আলিমরে যে এলা অবমাননা করা হইছে, এর প্রকাশ্যে আইয়া তার ক্ষমা চাওয়ার দাবি জানাইয়ার, আর পরবর্তীতে এলা ঘটনা কোনোখান হইতো না, ওটা আশা রাখিয়া আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ওখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।